মায়েদের যা কাজ, সকালবেলা রান্না মানে নাস্তা বানানো শেষ, মা হচ্ছে রান্নাঘরে চলে আসছে। তো সকালে হচ্ছে আমাদের ডিমের তরকারি করে দিয়েছিল আর হচ্ছে রুটি করে দিয়েছিল। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়েছি। রিয়ন বাবা খাওয়া দাওয়া করে ও খাবার নিয়ে অফিসে চলেও গিয়েছে। মা হচ্ছে রান্না করে নিচ্ছিল। তো মা হচ্ছে প্রথমে ডিম ভুনা করে নিল। আমরা ডিম আলু দিয়ে তরকারি করেছিল, ওটা দিয়ে রুটি দিয়ে খেয়েছি। আর আমার ভাই আসতেছে, তো যার কারণে হচ্ছে দুইটা ডিম আবার মা ভুনা করে রেখে দিল। আর এখন হচ্ছে বাইন মাছ রান্না করবে। বাইন মাছগুলো ভেজে নিয়েছে আগে, তারপর হচ্ছে একটু পেঁয়াজ ভেজে তার ভিতরে রসুন আর হচ্ছে জিরা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছে। তারপর হচ্ছে মরিচ দিয়ে দিল, ভালো করে কষিয়ে নিল। আর কিছুটা কাঁচামরিচও দিয়ে দিয়েছে। তো ভালো করে কষিয়ে নিয়েছে। এখানে কিন্তু আদা ইউজ করবে না আমার মা, হচ্ছে তোমার মাছে আদা ইউজটা করে না। তো মশলাটাকে ভালো করে কষিয়ে মাছটা দিয়ে আরও কিছুটা সময় কষিয়ে নিয়েছে। এখন হচ্ছে ঝোল দিয়ে দেবে, পরিমাণ মতো ঝোল দিয়ে দেবে। তো এই বাইন মাছের তরকারিটা কিন্তু খেতে অনেক মজা হয়। তো মা হচ্ছে রান্না করতেছিল, আমি আবার একটু video করলাম। অ্যাকচুয়ালি video করা হয় না, মা সকালে এরা সব রান্না করে ফেলে। তো আজকে যেহেতু শুধু মানে সকালে ডিমের তরকারি রান্না করেছিল, আবার একটা ভাজিও করেছিল রিয়না বাবা, ওটা দিয়ে খাবার নিয়ে গেছে। আর রুটি দিয়ে আমরা হচ্ছে ডিমের তরকারি দিয়ে খেয়ে নিয়েছি। তো যার কারণে মা একটু লেটেই রান্না করতেছে, আমার ভাই আসতে চেয়েছে। আবার বাজারটাও রিয়না বাবা নিয়ে আসছে, তো বাইন মাছ নিয়ে আসছে, মানে মিক্সড মাছ ছিল। তো বাইন মাছগুলো হচ্ছে মা রান্না করতেছে। আর হচ্ছে দেশি মুরগি রান্না করবে, দেশি মুরগি নিয়ে আসছে। তো মা বললো তাহলে এখনই রান্নাটা করি। আমি বলেছিলাম যে সকালে হালকা পাতলা একটু কিছু করো আর পরে হচ্ছে রান্না করো, যেহেতু ওর বাবা বাজারে যাবে, বাজার থেকে আসলে টাটকা রান্না করলেই বেশি ভালো লাগবে। তো এই যে বাইন মাছটা কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিল, দিয়ে এখন হচ্ছে নামিয়ে নেবে। তো বাইন মাছ রান্না শেষ, একটু ঝোলঝোলি রেখেছে। এখন হচ্ছে দেশি মুরগি রান্না করবে। তো মা একটু অন্য প্রসেসিংয়ের মুরগির মাংস রান্না করে, আমি যেভাবে রান্না করি সেভাবে করে না। আমরা একবারে মশলা দিয়ে দিই, কিন্তু মা একটু স্টেপ বাই স্টেপ দেয়। তো মা প্রথমে আলু ভেজে নিয়েছে, তারপরে হচ্ছে তোমার পেঁয়াজ ভেজে তুলে নিল, পেঁয়াজটাও ভালো করে ভেজে তুলে নিয়েছে। এখন হচ্ছে তোমার মা দিয়ে দেবে হচ্ছে জিরা আর হচ্ছে রসুন বাটা দিয়ে ভালো করে হচ্ছে ভেজে নেবে। জিরা রসুনটা ভালো করে ভেজে তারপরে দিয়ে দিল হচ্ছে মাংস, কয়েকটা তেজপাতাও দিয়ে দিয়েছিল। মাংসটাকে লবণ হলুদ মাখিয়ে দিয়ে দিল। এখন হচ্ছে ভালো করে একটু ভেজে নেবে। ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিল কাঁচামরিচ ফালি করে দিয়ে দিল, তারপরে হচ্ছে হলুদ দিয়ে দিল, তারপরে হচ্ছে আদা বাটা দিল, দিয়ে এখন ভালো করে কষাবে, অনেকটা টাইম নিয়ে কষিয়ে নেবে। তো কষিয়ে নেওয়ার পরে তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছে মরিচ বাটা, শুকনো মরিচ বেটে নিয়েছে। সব মশলা কিন্তু পাটায় বাটা। তো আমরা কিন্তু পাটায় বাটা মশলাটা বেশি খাই, যখন সময় থাকে না তখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই। আর মা তো অন্যরকম, মা হচ্ছে ব্লেন্ডারে মশলাটা খেতেই চায় না, মানে রান্না করতে চায় না। মা বলে যে তরকারি নাকি ভালো হয় না, দেখতেও ভালো হয় না, খেতেও ভালো হয় না। মা হচ্ছে যখনই পারে পাটায় বেটে মানে সাথে সাথে রান্না করে, মশলাটা ফ্রিজেও রাখে না। বলে ফ্রিজে রেখে মশলাটা খেলে ওটা কোনো স্বাদ থাকে না। তো মা অ্যাকচুয়ালি মা আসলে মানে সব কিছু টাটকা খাওয়া হয়, টাটকা পাওয়া যায় আর কি। দেখা যায় যে আজকে মুরগি আনছে, আমি হলে ফ্রিজে রেখে দিতাম কেটে, আজকে রান্না হয়তো করতাম না, মাঝে মাঝে করি, মাঝে মাঝে হয়তো রেখে দিই, কিন্তু মা ছিল তাই মাছটা প্লাস হচ্ছে মুরগিটাও আজকে রান্না করলো, যাতে টাটকা খেলে মজাটা আলাদা রকমের থাকে এই আর কি। তো এই যে হচ্ছে মা মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছিল, তারপরে হচ্ছে আমিও একটু মাঝে মাঝে নেড়ে দিচ্ছিলাম, মা ও করতেছিলো, আমি রিয়নকে রেডি করতেছিলাম, রিয়নকে নিয়ে স্কুলে যাবো, আবার মা রান্না করতেছে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, মা আবার টুকটাক কাজ করতেছিল। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে গরম জল দিয়ে দেওয়া হলো। এক পাশে জলটা গরম করে নিয়েছি, তরকারিটায় কিন্তু গরম জল দিলে বেশি ভালো লাগে। তো এই যে জলটা দিয়ে আলুটা দিয়ে দিলাম, এখন হচ্ছে কিছুটা পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ আগে একটু দেওয়া ছিল তাই হিসাব করে লবণটা দেওয়া হলো। কিছুটা সময় জাল করে নেওয়া হয়েছে। তো জাল করে নিয়ে তারপরে দেওয়া হয়েছে পেঁয়াজটা, পেঁয়াজটা দিয়ে আরও কিছুটা সময় জাল করে নেওয়া হয়েছে, তারপরে দেওয়া হয়েছে গরম মশলা গুঁড়ো। তো মা কিন্তু স্টেপ স্টেপ দিয়েই রান্না করে, এই জন্য মনে হয় মায়ের রান্নার টেস্টটা অনেক ভালো হয়। আমরা মানে একটু দেখা যায় তাড়াহুড়ো করে রান্না করে, এই জন্য মনে হয় ওরকমটা তাড়াহুড়ো একবারে দিয়ে দিই আর কি। তো মা সব কিছু রান্নাবান্না করে নিয়েছে, আমি আবার একটু video করে নিচ্ছিলাম। রিয়নকে স্কুলে দিয়ে আসছি, মা রান্না করতে করতে আমি আবার রিয়নকে স্কুলে দিয়ে চলে আসছি। এসে দেখলাম যে মা সব কিছু টেবিলে গুছিয়ে রেখেছে। তো রান্নাবান্না আজকে এই পর্যন্তই ছিল। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, প্লিজ ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন।